বাবা-মাকে দেখলেই মিলবে সম্পত্তির অধিকার, নইলে নো এন্ট্রি। ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের, তোলপাড় দেশ। আসুন জেনে নিই বিস্তারিত ভিডিওটির মাধ্যমে পুরো বিষয়টি। সম্পত্তির অধিকার নিয়ে শনিবার এক যুগান্তকারী রায় ঘোষণা করল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে, বৃদ্ধ বয়সে বাবা-মাকে দেখতে হবে, নচেত সম্পত্তি থেকে বঞ্চিত হবেন ছেলেমেয়েরা। এই রায় সমাজের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা দেবে বলে মনে করছে আদালত। বৃদ্ধ মা বাবাকে না দেখলে অধিকার হারাবে সন্তান। সুপ্রিম কোর্টের দুই বিচারপতি বিক্রম নাথ ও সন্দীপ মেহতার বেঞ্চ এই সংক্রান্ত মামলায় স্পষ্ট বার্তা দিয়েছে যে বৃদ্ধ মা বাবাকে না দেখলে তাদের সম্পত্তিতে সন্তানদের আর কোনো অধিকার থাকবে না। শীর্ষ আদালত স্পষ্ট জানায়, মা বাবা চাইলে ছেলে মেয়েকে বাড়ি থেকে বের করে দিতে পারেন। এই সংক্রান্ত রায় দেওয়ার পূর্ণ ক্ষমতা ট্রাইব্যুনালেরই আছে। জানা গিয়েছে, উত্তরপ্রদেশের এক বৃদ্ধ দম্পতির মুম্বাইতে দুটি বাড়ি থাকা সত্ত্বেও তাদের বড় ছেলে নিজের বাড়িতে থাকতে দিতে অস্বীকার করে। এর জেরে ওই দম্পতি ট্রাইব্যুনালে মামলা করেন। ট্রাইব্যুনাল বাড়ি ছাড়ার নির্দেশ দিলে সেই ছেলে পাল্টা বম্বে হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা লড়ে। কিন্তু শীর্ষ আদালত শেষ পর্যন্ত ট্রাইব্যুনালের নির্দেশ বহাল রাখে। আদালতের নির্দেশ, আগামী 30শে নভেম্বরের মধ্যে ওই ছেলেকে অবশ্যই বাড়ি ছেড়ে দিতে হবে এবং সে বিষয়ে হলফনামা জমা দিতে হবে। বিবাহিত মহিলাদের বাপের বাড়ির সম্পত্তিতেও অধিকার নেই। সন্তানদের সম্পত্তির অধিকারের এই রায়ের পাশাপাশি সম্প্রতি আরও একটি গুরুত্বপূর্ণ রায় ঘোষণা করেছে শীর্ষ আদালত, যা হিন্দু মহিলাদের সম্পত্তির উত্তরাধিকার নিয়ে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে।